মহানবী সল্ল্লাহ আলহাসাল্লামের দাফন বিলম্বিত হওয়ার কারণ মহান আল্লাহ করেছেন ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া সুরা আর রহমান ছাব্বিশ থেকে সাতাশ আরও এরশাদ করেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল ইমরান একশো পঁচাশি অন্যত্র এরশাদ করেন আর প্রত্যেক সম্প্রদায়ের একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এক মুহূর্ত এগিয়ে আসতে পারবে সুরা আল আরাফ আয়াত চব্বিশ সুরা ইউনুস আয়াত ঊনপঞ্চাশ কাজেই নবী রাসুলদেরও মৃত্যুবরণ করা বিধিবদ্ধ নবী রাসুলদের ওফাত নবী রাসুলরা যেহেতু মানুষ ছিলেন সেহেতু তাদের মৃত্যু হওয়া স্বাভাবিক আল্লাহ তালা এরশাদ করেন আর মোহাম্মদ একজন রাসুল মাত্র তার আগেও বহু রাসুল অতিবাহিত হয়ে গেছেন তাহলে কি তিনি যদি মৃত্যুবরণ করেন বা শহীদ হন তবে কি তোমরা পশ্চাদপসারণ করবে বস্তুত কেউ যদি পশ্চাদপসারণ করে তবে তাতে আল্লাহর কিছুই ক্ষতি হবে না আর যারা কৃতজ্ঞ আল্লাহ তালা তাদের সবাব দান করবেন আল ইমরান একশো তবে তবে নবীরাসুলদের এই স্বাধীনতা দেওয়া হয় যে আপনি কি পৃথিবীতে থাকতে চান নাকি চলে যেতে চান কিন্তু নবীরাসুলরা চলে যাওয়াকেই প্রাধান্য দিয়েছেন সহি বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো নয় ফাতকালীন অবস্থা রসল সাল আলহাসাল্লাম অসুস্থ অবস্থায় একদা আপন গোত্রের লোকদের উপদেশ দিতে গিয়ে বলেন হে নবীর কন্যা ফাতেমা এবং হে নবীর আমি তোমাদের আল্লাহর হাত থেকে বাঁচাতে পারব না ধীরে ধীরে রোগ যন্ত্রণা আরও বৃদ্ধি পাচ্ছে একদিন তিনি হযরত আয়সা রাদি আল্লাহু আনহা এর কাছে কিছু স্বর্ণ মুদ্রা জমা রেখেছিলেন তিনি তীব্র রোগ যন্ত্রণার মধ্যেও বলেন আয়েশা সেই স্বর্ণ কোথায় যা আমি তোমার কাছে জমা রেখেছিলাম আমি কি আল্লাহর সঙ্গে এই অবস্থায় মিলিত হব যে আমার ঘরে স্বর্ণমুদ্রা এগুলো বিতরণ করে দাও রোগ যন্ত্রণা কখনো বৃদ্ধি পাচ্ছিল আবার কখনো হ্রাস পাচ্ছিল ওফাতের দিন সোমবার তিনি অনেকটা সুস্থ ছিলেন কিন্তু সময় যত গড়াতে থাকে তিনি তত ঘন ঘন বেহুশ হতে থাকেন এই অবস্থায় তার পবিত্র জবানে উচ্চারিত হতে থাকে তাদের দলভুক্ত করুন আল্লাহ যাদের প্রতি অনুকম্পা করেছেন কখনো বলতে থাকেন হে আল্লাহ আপনি মহান বন্ধু আবার কখনো বলতে থাকেন এখন আর কেউ নেই তিনিই মহান বন্ধু এই কথাটি তিনবার উচ্চারণ করেন তখন তার পবিত্র আত্মা প্রিয় বন্ধু আল্লাহ তালার সান্নিধ্যে চলে যায় ওফাতের সময় ছিল এগারোই হিজড়ি মাসটি ছিল রবিউলাওয়াল আর তারিখটি ছিল বারো দিনটি ছিল সোমবার সময় ছিল চাস্তের নামাজের শেষ বয়স ছিল তেষট্টি ওফাতের স্থান আয়সার্জ আল্লাহ আনহা এর হুজরা তার কোল হজরত আয়সারাদ আনহা বলেন আমার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত হল আমার কোলে রসুল সাল্লাহ আসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তার মুখের লালার সঙ্গে আমার মুখের লালা একত্রিত হয়েছে ঘটনাটি হল আব্দুর রহমান ইবনে আবু বকর রসুল সাল্লাহ আলহিহুয়া কাছে একটি মিসওয়াক হাতে নিয়ে এসেছেন রসুল সাল্লাহ আলিহুয়া সাল্লামকে বারবার মিসওয়াকের দিকে তাকাতে দেখে হজরত আয়সারদ আল্লাহু আনহা বললেন আপনি কি মিসওয়াক করবেন তখন তিনি মাথা মোবারক নেড়ে সম্মতি জানালে হজরত আয়সারদ আল্লাহ আনহা একটি মিসওয়াক নিয়ে মুখে চিবিয়ে নরম করে আলাইহি আলহ্লামকে দেন তিনি সেই মিসওয়াক দিয়ে মিসওয়াক করেন আরও নিয়ামত হল তার হুজরায় আলাইহি ওয়াসাল্লাম সমাহিত হন তার পবিত্রতায় কোরআনের আয়াত নাজিল হয় এবং তিনি আলাইহি আলহাসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী ওফাত বিলম্বিত হওয়ার কারণ মহানবী সাল্লাল্লাহু আলহুয়া ইন্তেকাল করেছেন সোমবার চাষ্তের শেষ সময়ে মঙ্গলবার তাকে গোসল দেওয়া হয় গোসল দিয়েছেন হজরত আব্বাস আনহু হজরত আলী রাজি আনহু হজরত আব্বাস আনহু এর ছেলে ফজল ও সাকাম রাসুল সাল আলহাসাল্লাম এর আজাদকৃত কৃতদাস সাকরাম ওসামা বিন জায়েদ এবং আউস ইবনে খাওলা আনহু গোসলের পর বিশ্বনবী সাল্লু আলহাসাল্লামকে তিনটি ইয়েমেনি সাদা কাপড়ে দাফন করা হয় অতপর দশজন দশজন করে সাহাবায়েকেরাম হুজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন নামাজে কেউ ইমাম ছিলেন না সর্বপ্রথম বনু হাসিম গোত্রের সাহাবীরা তারপর মোহাজির অতপর আনসার তারপর অন্যান্য পুরুষ সাহাবি অতপর মহিলা এবং সর্বশেষে শিশুরা জানাজার নামাজ পড়ে জানাজার নামাজ পড়তে পড়তে মঙ্গলবারের দিন অতিবাহিত হয়ে যায় মঙ্গলবার দিবাগত রাতে সৈয়দুল আম্বিয়া আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহাসাল্লামকে হজরত আয়সা রাজিয়াল্লাহু আনহা এর হুজরায় দাফন করা হয় মহানবী সাল্লু আলহ্লাম বলেন তোমাদের মৃতদেহ দাফন দ্রুত সম্পন্ন করো বিলম্ব করো না বুখারী হাদিস এক হাজার তিনশো পনেরো তারপরও নবীজ সাল্লু জানাজা ও দাফন বিলম্বিত হয়েছে এর কারণ প্রধানত তিনটি এক তার ওফাতের ব্যাপারে ঐক্যমতে পৌঁছাতে বিলম্বিত হওয়া মহানবী সাল্লু আলহ ওফাতের খবর শুনে হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু জ্ঞান হারা হয়ে যান তিনি দাঁড়িয়ে বলতে থাকেন কিছু কিছু মুনাফিক মনে করে যে রাসুল সাল আলহু আসাল্লাম ইন্তেকাল করেছেন আসলে তিনি ইন্তেকাল করেননি তিনি হজরত সালামের মতো সেই প্রভুর কাছে গেছেন আবার ফিরে আসবেন আল্লাহর শপথ যারা বলে মোহাম্মদ সাল্লাহ আলিহুয়া সাল্লাম ইন্তেকাল করেছেন আমি তাদের হাত পা কেটে ফেলব হজরত আবু বকর সিদ্দিক রাহু আনহু রাসুল সাল্লু আলিহাস্লামের ওফাতের সময় নিজ বাড়িতে ছিলেন খবর পেয়ে দ্রুত ছুটে আসেন তিনি ওমরকে শান্ত করার জন্য বসতে বললেন ওমর রাজে আল্লাহ আনহু না বসেই আরও উত্তেজিত হয়ে ওঠেন তখন আবু বকর সিদ্দিক রাজ আল্লাহ আনহু উপস্থিত সব সাহাবির সামনে সুরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত্তেল করে শোনান তখন সবাই শান্ত হয় এবং সবাই বুঝতে পারে যে আসলেই রাসুল সালু আলহু ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন হজরত ওমর রাজিয়াল্লাহ আনহু বলেন হজরত আবু বকর রাজ আনহু এর মুখে মোহাম্মদ সাল্লাহু আলহু আসাল্লাম শুধু রাসুল মাত্র তার আগেও বহু রাসুল গত হয়ে গেছেন শ্রবণ করার পর মাটিতে ঢলে পড়েছিলাম এবং স্পষ্ট বুঝতে পেরেছিলাম যে রাসুল সত্যিই ইন্তেকাল করেছেন তারপর সবাই ওপাতের ব্যাপারে একমত হওয়ার পর দাফন কাজ সম্পন্ন করা হয় দুই দাফন স্থান নির্দিষ্ট না থাকা মহানবী সাল্লাহ আলহাসাল্লামকে কোথায় দাফন করা হবে তা সাহাবা একরামের জানা ছিল না ফলে তাদের মধ্যে মতভেদ দেখা দেয় কেউ কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক কেউ কেউ বলেন মসজিদে নববীতে দাফন করা হোক আবার কেউ কেউ প্রস্তাব করেন হজরত ইব্রাহিম সালামের পাশে সমাহিত করা হোক এমত অবস্থায় হজরত আবু বকর রাজি আল্লাহ আনহু বলেন আমি রাসুল সাল আলহ্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন নবীরা যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই সমাহিত হন অতপর হজরত আয়েশ রাজি আল্লাহ আনহা এর হুজরায় যেখানে রাসুল সাল্লু আলহসাল্লাম ইন্তেকাল করেন সেখানেই সমাহিত করার ব্যাপারে একমত হন তিন খলিফা নির্বাচনে ঐক্যমতে পৌঁছাতে বিলম্ব মহানবী সাল্লাহ আলিহুয়া স্থানে কে রাষ্ট্রের খলিফা হবেন এই নিয়ে আনসার ও মুহাজিরদের মধ্যে মতভেদ দেখা দিয়েছিল পরবর্তী সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে সবাই ঐক্যমতে পৌঁছালে মহানবী সাল্লু আলিহুয়া সাল্লামের দাফনের কাজ সম্পন্ন করা হয়